প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো ওমানকে আরব দেশের লুকানো মুক্তা বলা হয় কেন সেই সম্পর্কে। ওমানকে রহস্যময় আরব দেশের লুকানো মুক্তা বলা হয় কারণ এটি একটি ঐতিহ্যবাহী এবং শান্তিপূর্ণ দেশ। এখানে আধুনিকতার সাথে প্রকৃতির দারুণ মিশ্রণ দেখা যায়, যা একে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলে। ওমানের প্রাকৃতিক সৌন্দর্য যেমন পর্বতমালা, মরুভূমি এবং সমুদ্র সৈকত এটিকে একটি অনন্য গন্তব্য করে তুলেছে। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত ছোট্ট একটি দেশ ওমান। আরব উপদ্বীপের অন্যান্য অংশ থেকে সাগর, পাহাড় আর মরুভূমি দিয়ে বিচ্ছিন্ন হয়েছে দেশটি। তবে এই বিচ্ছিন্নতাই যেন ওমানকে সৌন্দর্য আর বিশুদ্ধতায় আরব উপদ্বীপের অন্যান্য দেশ থেকে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেছে। তবে এই বিচ্ছিন্নতাই যেন ওমানকে সৌন্দর্য আর বিশুদ্ধতায় আরব উপদ্বীপের অন্যান্য দেশ থেকে কয়েক গুণ এগিয়ে নিয়ে গেছে। বিস্তীর্ণ মরুপ্রান্তর, সাগরের অথৈ নীল জলরাশি, সুউচ্চ পাথুরে পর্বত, সাদা বালুকা বেলা কিংবা বিশাল আকাশের নীলিমা ওমানের সবখানে যেন অন্যরকম এক সৌন্দর্য ঝরে পড়ছে। প্রতিবেশী দেশ আরব আমিরাতের মতো ওমানে নেই আকাশছোঁয়া অট্টালিকা, কোলাহলপূর্ণ নগর, চত্বর বা রাজপথ। তাই প্রকৃতি এবং পরিবেশ এখানে দূষণমুক্ত আর বিশুদ্ধ। দূষণহীন মুক্ত বাতাসে স্বাদ নিতে নিতে হেঁটে বেড়ানো যায় এর শান্ত শহরগুলোতে। ওমান প্রাকৃতিক সৌন্দর্যে বেশ সমৃদ্ধ হলেও এখানে পর্যটকের আনাগোনা তেমন চোখে পড়ে না। তাই অবিমিশ্র প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়ায় বেড়াতে আসা পর্যটকদের কাছে বেশ উপভোগ্য। প্রাকৃতিক সৌন্দর্যের আধার কল্পনা করতে গিয়ে ওমানকে বাইরের পৃথিবী থেকে যোগাযোগহীন একটি আদিম ভূখণ্ড ভাবার কোনো কারণ নেই। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হওয়ায় দেশটি প্রাচীনকাল থেকেই প্রাচ্য ও পাশ্চাত্যের বাণিজ্যিক সংযোগ সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এটি একসময় ছিল প্রাচীন সিল্ক রুটের গুরুত্বপূর্ণ বন্দর। সুবিধাজনক ভৌগোলিক অবস্থানের কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন বৈদেশিক শক্তির উপনিবেশে পরিণত হয়েছে ওমান। পার্সিয়ান, পর্তুগিজ বা আব্বাসীয় খেলাফত সব শাসনামলের স্বাক্ষর আজও বহন করে চলেছে ওমানের বিভিন্ন গ্রাম এবং শহর। সমৃদ্ধ ইতিহাস ছাড়াও ওমানের রয়েছে নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি। এই পর্বে আলোচনা করব আরব নন্দিত ওমানের সেরা পর্যটন আকর্ষণগুলো সম্পর্কে। ওমান উপসাগরের তীরে অবস্থিত মাস্কট ওমানের রাজধানী এবং গুরুত্বপূর্ণ বন্দর নগরী। রুক্ষ আল হাজার পর্বতমালার পাদদেশে অবস্থিত এই শহরটি ওমান সালতানাতের মাস্কাট প্রদেশের প্রাদেশিক রাজধানী। মাস্কাট শহরটি ওমানের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। এর পশ্চিমে রয়েছে আল বাতিনা সমভূমি আর পূর্বে রয়েছে আশ-শারকিকা অঞ্চল। মাস্কাট শহরটি মূলত ছোট ছোট তিনটি শহরের সমষ্টি। সাগর আর পাহাড়ের মাঝখানে আটকে থাকা মাস্কাট শহরটি প্রাচীন ইতিহাস এবং সমৃদ্ধ ইসলামী ঐতিহ্যের স্বাক্ষর বহন করে চলেছে এর অসাধারণ সব দুর্গ, রাজপ্রাসাদ আর মসজিদের মাধ্যমে। মাস্কাট একসময় পর্তুগিজের দখলে ছিল। সেই সুবাদে শহরে পর্তুগিজ রীতিতে নির্মিত অনেক ভবনের দেখা মেলে। তবে শহরের স্থাপত্যগুলোতে পর্তুগিজ ছাড়াও আরব, পার্সিয়ান, ইথিওপিয়ান, ভারতীয় এমনকি আধুনিক পাশ্চাত্য ধাঁচও চোখে পড়ে। কাসর আল আলম স্ট্রিটে রয়েছে পর্তুগিজের তৈরি দুটি দুর্গ, আল জালালি দুর্গ এবং আল মিরানি দুর্গ। এই দুর্গ দুটির মাঝখানে অবস্থিত কাসর আল আলম রাজপ্রাসাদ। নীল আর সোনালি স্তম্ভের অনিন্দ্য সুন্দর এই প্রাসাদটি একটি প্রাকৃতিক পোতাশ্রয়ের পাশে নির্মাণ করা হয়েছে। তবে মাস্কাট শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীক সম্ভবত সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। মাস্কাটের পশ্চিমে অবস্থিত এই মসজিদটির সুলতান কাবুসের শাসনামলের ৩০ বছর পূর্তি উপলক্ষে নির্মিত হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটির সবচেয়ে বড় বিশেষত্ব এর মেঝেতে বিছানো পার্সিয়ান কার্পেটটি। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কার্পেট। মসজিদটির রয়েছে ৫০ মিটার উঁচু সুদৃশ্য গম্বুজ এবং ইসলামের পাঁচটি খুঁটির প্রতিনিধিত্বকারী পাঁচটি মিনার। সাদা মার্বেল পাথরে তৈরি এই মসজিদের ভেতরের চত্বরে রয়েছে মনোরম বাগান। দেয়ালে খোদিত কোরআনের আয়াত এর অভ্যন্তরীণ সজ্জাকে আরও মোহনীয় করে তুলেছে। মাস্কাট শহরটি চমৎকার সব জাদুঘর আর পুষ্প আচ্ছাদিত পার্কের জন্য বিখ্যাত। শহরের সবচেয়ে বড় পার্ক কুকস ন্যাশনাল পার্ক। যদি সৈকতে হাঁটার ইচ্ছা থাকে বা বসে বসে সাগর পাড়ের হাওয়ায় শরীর জুড়াতে ইচ্ছা করে, তাহলে যেতে পারেন আল কুরুস সৈকতে বা আল বুস্তান সৈকতে। আল বুস্তান সৈকতটি বিলাসবহুল হোটেল আল বুস্তান প্যালেসের ব্যক্তিগত এবং শহরের সবচেয়ে দীর্ঘতম সৈকত। এর আরেকটি ঐতিহাসিক স্থান হল জাবাল আল আকদার। জাবাল আল আকদার আল হাজার পর্বতমালার অন্তর্গত একটি পর্বতশ্রেণী। মাস্কাট থেকে ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড় শ্রেণীটি মূলত চুনাপাথরে গঠিত। এখানকার পাহাড় চূড়াগুলোতে প্রচুর বৃষ্টিপাত এবং পাহাড়ি ঠান্ডা বাতাসের কারণে কিছু গাছপালা জন্মে। এই জন্য একে বলা হয় সবুজ পর্বত। সবুজ কথাটা শুনে যেন ঘন সবুজ গাছগাছালি বা পত্র পল্লবী বেষ্টিত কোনো পাহাড়ি বনভূমি কল্পনা করতে যাবেন না। এখানে গাছপালা বলতে আছে শুধু মরুভূমির কাঁটা গুল্ম আর কিছু ঝোপঝাড়। নিচের মরুভূমি থেকে গাছপালা বেশি আছে বলে এর নাম হয়েছে সবুজ পাহাড়। তবে এই পর্বতশ্রেণী ঘিরে রেখেছে উর্বর শাইখ মালভূমি। এখানে কৃষিকাজের উপযুক্ত জমিগুলোতে চাষাবাদ হয়। ডালিম, অ্যাপ্রিকট, পিচ বা আঙুরের মতো ফল জন্মে এখানে।
এছাড়া এখানে জন্মে গোলাপি রঙের সুগন্ধি দামাস্কাস গোলাপ। এই গোলাপ থেকে তৈরি হয় এই অঞ্চলের বিখ্যাত পণ্য গোলাপ জল। জাবাল আল আকদারে রয়েছে বেশ কিছু বন্যপ্রাণীর আবাস। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে অটুট রাখতে এবং বন্যপ্রাণীদের নিরাপদ বাসস্থান নিশ্চিত করতে ওমানের পর্যটন মন্ত্রণালয় এই অঞ্চলকে ন্যাচারাল রিজার্ভ ঘোষণা করেছেন। অবশ্য রুক্ষ বিরান এই পাহাড়ে মানুষের পদধূলি কমই পড়ে, যদিও জনমানবশূন্য এই পাহাড়ের ফাঁকে ফাঁকে চলে গেছে কার্পেটের মতো মসৃণ হাইওয়ে। জাবাল আকদারে হাইকিং বেশ জনপ্রিয়। জাবাল আকদারের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অনিন্দ্য সুন্দর সব মরু উদ্যান। এই মরুদ্যান এবং পাহাড়ি চত্বরগুলোতে ঘুরে বেড়ানো বেশ রোমাঞ্চকর। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় জাবালে আকদার ধরা পড়ে এক মোহনীয় রূপে, অপার্থিব সেই সৌন্দর্য। রাস আল জিন্স আরব উপদ্বীপের সর্বপূর্বে অবস্থিত রাস আল জিন্স এলাকাটি বিপন্নপ্রায় সবুজ কচ্ছপ রিজার্ভের জন্য বিখ্যাত। এই রিজার্ভে রয়েছে প্রায় 20,000 মা কচ্ছপ, যারা নিয়মিত ডিম দেয় এবং ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে। এখানে দর্শকদের জন্য রয়েছে কচ্ছপের পূর্ণ জীবনচক্র কাছ থেকে দেখার দুর্লভ সুযোগ। এখানে মনোমুগ্ধকর পাথুরে পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রবাহমান সমুদ্রের নীল জলরাশি এসে বাদামি বালুর সৈকতে আছড়ে পড়ার দৃশ্য আপনাকে বিমোহিত করবে। দিনের বেলা সৈকতে হেঁটে বেড়ানোর সুযোগ রয়েছে। হেঁটে বেড়ানোর সময়ই মূলত চোখে পড়ে কচ্ছপের বিচিত্র জীবন। আরেকটি ঐতিহাসিক জায়গা হলো সালালা। মরুভূমি অধ্যুষিত কোনো দেশে সবুজ শ্যামল এলাকা পাওয়া খুবই দুষ্কর। আবার সেই সবুজটা যদি পুরো রেন ফরেস্টের মতো সবুজ, তাহলে তো অবাক হতেই হয়। সালালা হচ্ছে ওমানের রুক্ষ জমিনে এক টুকরো সবুজ স্বর্গ। সালালা ওমানের দোফার প্রদেশের রাজধানী এবং দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। এই শহরটি বিখ্যাত এর সমুদ্র সৈকত এবং এর সবুজের উৎস বর্ষাকালের জন্য। বর্ষার অবারিত বৃষ্টিপাত এখানকার অনুর্বর মরুভূমিকে ঘন সবুজে আচ্ছাদিত করে তোলে। ফলে চারিদিকে চোখে পড়ে সবুজের চিরায়ত সৌন্দর্যে সজ্জিত মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী। বর্ষার পানি পেয়ে এখানকার জলপ্রপাতগুলো যেন প্রাণ ফিরে পায়। সালালা শুধু যে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত তা কিন্তু নয়, এর ঐতিহাসিক গুরুত্ব অনেক। এককালে সালালা ছিল সুগন্ধি ধুনোর কল্যাণে সিল্ক রুটের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এখানে অল্প কিছু ধুনোর চাষ হয়। একসময় সালালা ওমানের রাজধানী ছিল। এছাড়াও সালালাতে রয়েছে বিখ্যাত নবী হজরত ইমরানের সমাধি। আরেকটি ঐতিহাসিক স্থান রুব আল খালি আরব উপদ্বীপের মরুভূমির জন্য বিশেষভাবে খ্যাত। আর আরবের মরুভূমিগুলোর মধ্যে অন্যতম বিখ্যাত একটি মরুভূমি রুব আল খালি। সৌদি আরব, ইয়েমেন, সংযুক্ত আরব আমিরাত ও ওমান এই চারটি দেশের 6,50,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত দানবাকৃতির এই মরুভূমি। এটি পৃথিবীর সবচেয়ে বড় নিরবচ্ছিন্ন মরুভূমি। এখানকার আরেকটি ঐতিহাসিক স্থান হল মাসিরা আইল্যান্ড।
ওমানের পূর্ব উপকূলে আরব সাগরের মাঝখানে অবস্থিত একটি দ্বীপ মাসিরা আইল্যান্ড। এটি দেশটির সর্ববৃহৎ দ্বীপ। এখানে রয়েছে রয়্যাল এয়ার ফোর্স অফ ওমানের একটি এয়ারবেস এবং কয়েকটি ছোট শহর। দ্বীপটির এক প্রান্তে রয়েছে পাহাড়, আরেক প্রান্তে রয়েছে শুভ্র বালির সৈকত। মাঝখানের এলাকাটি রুক্ষ ও মরুময়, সার্ফিংয়ের জন্য আদর্শ জায়গা। এখানকার নির্জন সৈকতে হেঁটে বেড়ানোর সময় চোখে পড়ে কচ্ছপ আর ইউরোপীয় গোলাপি ফ্লামিঙ্গোর মতো পাখিদের। এই সমস্ত বৈশিষ্ট্য ওমানকে রহস্যময় আরব দেশের লুকানো মুক্তা হিসেবে পরিচিত করেছে।